গীতায়া পুস্তকম যত্র নিত্য পাঠঞ্চ বর্ততে তত্র সর্বাণি তীর্থানি প্রয়াগাদিনি ভূতলে। যেখানে নিত্য গীতা অবস্থান করে, গীতা পাঠ হয়, সেখানে সকল তীর্থের অবস্থান। চতুর্দশ অধ্যায় চতুর্থ শ্লোক। সর্বজনীষু কৌন্তেয় মূর্তয় সম্ভবন্তি যা তাসাং ব্রহ্ম মহজ্যোনি অহম বীজ প্রদ পিতা। সর্বজনীষু কৌন্তেয় মূর্তয় সম্ভবন্তি যা তাসাং ব্রহ্ম মহজ্যোনি অহং বীজ পদ পিতা। অনুবাদ: হে কৌন্তেয়, সকল জনিতে বিভিন্ন প্রজাতির যে সমস্ত মূর্তি প্রকাশিত হয়, ব্রহ্মরূপ জনিই তাদের জননী স্বরূপা এবং আমি বীজ প্রদানকারী পিতা। প্রভুপাদ এই শ্লোকের অনুবাদ পদ্যছন্দে করেছেন। অতএব সর্বজনী যত মূর্তি ধরে, হে কৌন্তেয় জানো তাহা আমারও আধারে। ব্রহ্ম মহাতত্ত্ব হয় সবার জননী, আমি বীজ প্রদপিতা জগত শরণী। ভগবান বলছেন, সবার জানা উচিত আমি হচ্ছি সকলের জন্মদাতা পিতা। আমাদের পিতা অনেক পিতা আছে, কিন্তু নিজের পিতা, শ্বশুর পিতা, তারপরে আবার কি বলছে, গুরু পিতা, ধর্ম পিতা। ভগবান বলছে আমি কোনোটা নয়, আমি হচ্ছি অরিজিনাল পিতা। তোমার মায়ের গর্ভে, অরিজিনাল মা হচ্ছে প্রকৃতি, তার গর্ভে আমি বীর্য আধান করেছি। তোমার পূর্বজন্মের কর্ম অনুসারে তোমার জন্ম হয়েছে। পশু পক্ষীর গৃহে, গাছপালার গৃহে, কি মানুষ, ছেলে মেয়ে, এটা ওটা যা কিছু সব প্রকৃতি থেকে জন্ম হয়েছে। আমি প্রকৃতিতে বীর্য আধান করেছি। ভগবান দাবি করছেন আমি হচ্ছি সকলের অরিজিনাল পিতা। জগতের পিতা কৃষ্ণ, যে না ভজে বাপ, পিতৃদহি পাতকীর জন্মে জন্মে পাপ। আসুন আমাদের প্রকৃত পিতা ভগবান কৃষ্ণের ভজনায় যুক্ত হই, তা না হলে আমাদের জীবনের সুখের শান্তির আশা করা যায় না।